ছাব্বিশ হাজার চাকরি গেল, যোগ্য পায় না বিচার। কয়লা বালি গরু মানুষ সবই হচ্ছে পাচার। খাটের তলায় লুকিয়ে রাখা কালো টাকার পাহাড়। প্রতিবাদ করলে বলে বিরোধী ধরে মার। সব দুঃখ ঘোচাতে হবে, সইব না তো আর। তাই পাল্টানো দরকার চাই বিজেপি সরকার, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার।
আরজিকরের কান্না মাগো ভুলিনি মোরা কেহ, কালীগঞ্জে বোমায় পড়ল শিশু তামান্না দেহ, হাঁসখালিতে ধর্ষিতারও বদনাম করলেন তিনি, কসবার ওই ল কলেজের ধর্ষকদেরও চিনি।
শাসকের ঘরের ছেলেও আর পাবে না ছাড়। তাই পাল্টানো দরকার চাই বিজেপি সরকার, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার।
অনুপ্রবেশ রুখতে হবে, বাংলা তবে বাঁচবে।
আধার কার্ডের জোচ্চুরিও এই ছেলেরা রুখবে। সীমান্তের হিন্দুদের মা বুকে আগলে রাখবো। পনেরো বছর কেঁদেছি অনেক, এবার মোরা হাসবো। ভোটের দিনে ছাপ্পা রিগিং চলবে না তো আর। তাই পাল্টানো দরকার চাই বিজেপি সরকার, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার।
আসছে এবার মোদিজি মা, ভরসা তুমি রাখো, অনাচার আর থাকবে না মা, নিশ্চিন্তে থাকো।
তোলাবাজি চোরা চালান হবে ধুলিসাৎ, মোদিজির প্রহার যখন করবে বাজি মাত, রূপসী মা বাংলা আমার কাঁদবে না তো আর। তাই পাল্টানো দরকার চাই বিজেপি সরকার, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার।
মোদিজি ধন্য মোরা বাংলা ধ্রুপদী ভাষা, বিশ্ব অঙ্গনে দুর্গা পুজো নতুন দিনের আশা, রাজ্যে উড়বে জয়ের নিশান কারখানার ধোঁয়া, বাংলার সংস্কৃতিতে লাগবে প্রাণের ছোঁয়া।
বাংলা জুড়ে জয়ধ্বনি উঠবে ভারত মাতা। তাই পাল্টানো দরকার চাই বিজেপি সরকার, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার। তোমার জন্য আমরা মাগো পদ্মমালা গাঁথবো, শ্রদ্ধা ভরে বসতে দেব, সোনার আসন পাতবো, সযতনে সাজাবো মা আমরা।
তোমার ছেলে, লক্ষ্মী রূপে করব বরণ, সোনার প্রদীপ জেলে।
তোমার জন্য আমরা মাগো পদ্মমালা গাঁথবো, শ্রদ্ধা ভরে বসতে দেব সোনার আসন পাতবো।
সযত্নে সাজাবো মা আমরা তোমার ছেলে, লক্ষ্মী রূপে করব বরণ, সোনার প্রদীপ জেলে। বিকশিত বাংলা হবে রইল অঙ্গীকার, তাই পাল্টানো দরকার চাই বিজেপি সরকার, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার।
আপনারা দেখছেন পলিটিক্স অন বাংলা নিউজ চ্যানেলটি। এই চ্যানেলে সাধারণত আমরা প্রতিনিয়ত খবর আপলোড করতে থাকি, খবর দিই, সবার আগে দেওয়ার চেষ্টা করি এবং সঠিক খবর দেওয়ার চেষ্টা করি। আজকের এই মিউজিক ভিডিওটা এটা বিজেপি থেকে বের করা হয়েছে। এই ভিডিওটি আপনারা এতক্ষণে সবাই জেনে গেছেন উন্নয়নের পাঁচালির কথা। সেটা টিএমসি থেকে বের করেছিল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে টিএমসি একটা গান বের করেছিল লক্ষ্মীর ভাণ্ডারকে কপি বা ওনাদের যে যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পকে মিলিয়ে যে আমরা লক্ষ্মী পূজার সময় যে পাঁচালি পড়া হয় সেই পাঁচালির অনুকরণে বেশ কিছু আর্টিস্টকে নিয়ে তৈরি করা হয়েছে উন্নয়নের পাঁচালি বলে একটা গান। গানটা সুর ভালো করেছে, অত্যন্ত সুন্দর সুর করে একটা গান বের করেছিলেন এবং সেই গান টোটোয় করে শুনিয়ে শুনিয়ে সমস্ত ইউটিউব নানান জায়গায় এই গানটা শোনানো হয়েছে। এবং টোটো এমনকি টোটোয় প্ল্যাকার্ড মেরে মাননীয়া বন্দ্যোপাধ্যায়ের এবং গানগুলো চালিয়ে দিয়ে গোটা পাড়াময় গোটা রাস্তা জুড়ে এই গান শোনানো হয়েছে মানুষকে। তাই জন্য এই গান যেমন শুনেছেন উন্নয়নের পাঁচালী, ঠিক সেইভাবেই আর একটা গান বেরিয়েছে বিজেপির তরফ থেকে। এটা উন্নয়নের পাঁচালী কিনা জানি না, কী নাম দিয়েছে সেটাও জানি না, কিন্তু বাংলার মানুষ হঠাৎ করে প্রচুর ট্রেন্ডে উঠেছে এই গানটা। অনেকে শোনেনি যারা, তাদের জন্যই এই ভিডিওটি, এই গানের ভিডিওটি আমি গানটা দিলাম। জানি না কপিরাইট পড়বে কি না, কিন্তু কিছু করার নেই, আমি গানটা তোমাদের দেখাতেই হবে। আশা করবো কিছু পড়বে না, কারণ এটা নিউজ, এটা সম্পূর্ণ নিউজ পারপাস আমি দিচ্ছি আপনাদেরকে। গানটা শুনে কেমন লাগলো প্লিজ বলবেন। ওরা যেমন উন্নয়নের পাঁচালি করেছে প্রকল্প দিয়ে, আর এরা তেমন বানিয়েছে সেই পাঁচাল, মানে পাঁচালির মুখে ঝামা ঘষে যাওয়ার মতন কিছু। সত্যি কি পাঁচালিগুলো কাজে লাগছে কি? যাই হোক, আমরা কোনো দলের হয়ে কথা বলছি না, সম্পূর্ণভাবেই বলছি। গানটাকেও অস্ত্র হিসাবে ব্যবহার করেছিলেন কবি জয় গোস্বামী। বলেছেন গানই সবথেকে বড় অস্ত্র যুদ্ধক্ষেত্রে। গোলা বারুদ বন্দুক এইসব না ব্যবহার করে গানকে যদি ব্যবহার করা যায় না, তাহলে সবথেকে বড় অস্ত্র গানই হতে পারে। ঠিক সেইভাবেই কবি জয় গোস্বামীর কথা বা ভালো অনেক ওরাম কবি মানুষ লিখেছেন যে গানই অস্ত্র, এ সেই রকম একটা ধাঁচে নতুন ট্রেন্ড চলে এসেছে দু হাজার ছাব্বিশের শুরুতে, গান দিয়ে প্রতিবাদ করা। এটা খুব ভালো প্রতিবাদ, হাতাহাতি না হয়ে গান দিয়ে প্রতিবাদ। যাই হোক, কেমন লাগলো শুনবেন এবং ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আপনারা দু হাজার ছাব্বিশের নির্বাচনের আরও খবর দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।